শুরু করিতেছি মহান আল্লাহর নামে। যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের এই ভিডিওটার ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এখনও অনেকে আমরা যারা আছি সেট আপ পাই নাই, কেন সেট আপ পাচ্ছি না সেই প্রসঙ্গে কিছু কথা বলবো, যাতে আমরা সবাই সেট আপটা পাই, কীভাবে সেট আপ পেতে পারি এই প্রসঙ্গে কয়েকটা কথা আলোচনা করব। আপনারা যদি কথা পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কথাগুলো বুঝতে পারবেন। প্রিয় অডিয়েন্স, প্রিয় ভাই বোনেরা, প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার কলেজার ভাই বোনেরা, সকলের উদ্দেশ্যে বলছি যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আশা করি। তো প্রথমত পোস্টের বিষয় নিয়ে যে কথাগুলো আলোচনা করতেছি, পোস্ট, আপনি পোস্টটা কীভাবে করবেন? প্রথমত আমরা যে ফটোগুলো পোস্ট করি, ফটোগুলো পোস্ট করতে হলে ওয়ান বাই ওয়ান স্টেপে আপনি ফটোগুলো পোস্ট করবেন। এই ফেসবুক বলতেছে আপনারা ওয়ান বাই ওয়ান স্টেপে ফটোগুলো পোস্ট করার জন্য। পাশাপাশি আপনি যদি রিল ভিডিও আপলোড করেন 9:1:6 স্টেপ, এখানে এই ক্যাটাগরিতে আপনারা ভিডিওগুলো পোস্ট করবেন। 9:1:6 মানে 9:16, এভাবে আপনি রিলস ভিডিওগুলো পোস্ট করবেন। পাশাপাশি আপনি লং ভিডিওগুলো কীভাবে পোস্ট করবেন, অনেকে লং ভিডিও পোস্ট করতে পারতেছেন না, অনেকে এভাবে ধরেন, অনেকে এভাবে ধরেন। তো আসলে এভাবে মূল বিষয় হলো আপনি কোন প্রসঙ্গে লং ভিডিওগুলো আপলোড করবেন সেই প্রসঙ্গেও আজকে এই কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনি যদি লং ভিডিও আপলোড করতে হয় ওয়ান বাই ওয়ান স্টেপ এই ইয়াতে আপনি ভিডিওগুলো আপলোড করবেন। যখনই ওয়ান বাই ওয়ান, এটা হলো ফেসবুকের গাইডের আরেকটা অপশন আছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি নিজেও ওয়ান বাই ওয়ান স্টেপ এই ভিডিওটা লং ভিডিও আপলোড করি। তো আমি মনে করি যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব ফেসবুকের গাইডলাইনগুলো মানার জন্য, ফেসবুকের নিয়ম অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি তাহলে এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো। কেননা আপনি যদি একটা কোম্পানিতে চাকরি করেন, কোম্পানির নিয়মগুলো যদি না মানেন তাহলে আপনি কোম্পানি আপনাকে চাকরিতে রাখবে না। তেমনি আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হয় তাহলে ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। তেমনি আমি মনে করি আমরা যারা যেমন স্টোরি পোস্ট করব, যেমন আমরা লেখা পোস্ট করব, লেখা পোস্ট করলে আমরা অনেক সময় যেখানে পিছনে ব্যাকগ্রাউন্ডে আমরা অন্য এক কালার একটা থাম্বনেল ব্যবহার করি, ওই থাম্বনেলটা ব্যবহার করবেন না, সরাসরি আপনারা লেখা পোস্ট করবেন, তাহলে এটা ফেসবুক কাউন্ট করবে। আর আরেকটা বিষয় হলো আমরা স্টোরি পোস্ট করব, তাহলে আমরা কি করতেছি, ফটো পোস্ট করব, এরপরে রিল ভিডিও পোস্ট করব, আপলোড করব, এর পাশাপাশি আমরা লং ভিডিও রাখবো, এরপরে আমরা লেখা পোস্ট করব, স্টোরি পোস্ট করব। এগুলো যদি আমরা কন্টিনিউ করতে থাকি, এভাবে যদি আমরা কন্টিনিউ কাজ করতে পারি তাহলে ইনশাল্লাহ ফেসবুক একদিন না একদিন আমাদেরকে সেট আপ দিবে। তাহলে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং এই সেট আপ পেতে হলে এভাবে কন্টিনিউ কাজ করে যেতে হবে। তাহলে ফেসবুকে যেহেতু এখানে কোনো ক্রাইটেরিয়া দেয় নাই যে আপনি এত হাজার ফলোয়ার লাগবে, এত হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, তাহলে আপনারা শুধু ফেসবুক চাইতেছে আপনারা ফেসবুকের নিয়ম অনুযায়ী কতটুকু আপনারা অ্যাক্টিভিটি আছেন, কতটুকু অন্যদের ভিডিওগুলো দেখতেছেন, কতটুকু আপনারা ফেসবুকে সময় দিচ্ছেন, এই অনুযায়ী ফেসবুক আপনার কথাগুলো, এই আপনাকে আপনার ফেসবুকের নিয়মগুলো মেনে যদি কাজ করতে পারেন, তাহলে অটোমেটিক ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো আমি চেষ্টা করি, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে যদি একটু মাত্র ভালো লেগে থাকে, ভিডিওটা অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। বিশেষ করে আমরা যেহেতু এই ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে যারাই কাজ করি, সকলে কখনো কাউকে নিয়ে হিংসা করবেন না, কোনো প্রতিহিংসা করবেন না, কারণ হিংসা নিয়ে আপনি কখনো আগাতে পারবেন না। যার সাথে চলবেন ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য চেষ্টা করবেন। কেননা এখানে ফেসবুক হিংসার জায়গা না, ফেসবুক হলো ভালোবাসার জায়গা, ফেসবুক হলো একে অপরের সাথে মিলেমিশে চলার জন্য একটা প্ল্যাটফর্ম। তাই আমরা আসুন একে অপরের সাথে মিলেমিশে চলি, এই ফেসবুকে যে কথাগুলো বলছি এই নিয়মগুলো মেনে কাজ করার জন্য চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।